আবারও চলে আসলাম সিএস খেলতে। আমি এত প্রো প্লেয়ার, আমাকে ম্যাচে ঢোকাতে চাই না। ভাই হাসিস না তোরা, চুপ থাক, চা খা। আরে তো দেখছিস সব প্রো প্রো প্লেয়ার আমার টিমমেট। ভাই তোরা আমার সাথে না পড়লেও হয়তো, আমার বিপক্ষে হলে আরও ভালো হতো। আমি এত প্রো প্লেয়ার, আমি হলাম সিএস কি, আমার সামনে হোয়াইট 444 B2K কিচ্ছু না। ভাই এত জ্বলে যাস না ভাই, মাইরে দিবে। আমি প্রো প্লেয়ার, আমাকে আগে যাইতে দাও। দেখে নে আরে ভাই বাচ্চা ছেলেকে মার্ডার করবে নাকি? হ্যাঁ পিছিয়ে নেমি, দাঁড়া আগে এই দুটাকে খায় নি, হেডশট। আরে ভাই পিছে তো দেখ, তোর একটা প্লেয়ার ডাউন, তারপরেও পিছে দেখিস না ভাই। কনফার্ম ও অ্যাকাউন্ট কিনছে ভাই, ও ওল্ড। এরা এখনকার সব আরে হেডশট। কী রে ভাই, তারপরেও হেডশট খায়ও পিক this ভাই। আমার মনে হয় এই আমার এনিমি, বিপক্ষের টিমের এনিমি সব কয়টা অ্যাকাউন্ট কিনে আইছে। তো এইচ মারবো, আমার এইচ এইচ ভাই বারা সি ভাই।